আদম আলাইহিস সালাম যখন ইন্তেকাল করলেন 1000 বছর বয়স শেষ হওয়ার পর আরেকজন নবী দুনিয়াতে এলেন, নূহ নবী। তো সেই ওহী আল্লাহর কাছ থেকে নিয়ে নূহ নবীর কাছে উনি পৌঁছে দেওয়ার দায়িত্বভার পালন করলেন। ওনার ওফাতের পর এক পর থেকে সব নবীকে ধরে নেন, মুসা নবী, দাউদ নবী, জাকারিয়া নবী, আমাদের হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত উনি ওহির বাহক, ওহি নিয়ে আসছিলেন। ওনারা শেষ হয়ে গেলেন, গত হয়ে গেলেন। ওনাদেরকে বাদ দিয়ে শেষ নবী আমাদের পয়গাম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহর কাছ থেকে ওহী নিয়ে আমাদের নবীর কাছে পৌঁছে দিতেন। এখন আপনারা বলেন যে ওহী অবতীর্ণ হওয়ার যে দরজা ছিল, সেই দরজাটা ওপেন আছে না ক্লোজ হয়ে গেছে? খোলা আছে না বন্ধ হয়ে গেছে? ওহী আল্লাহর তরফ থেকে কোনো ওহী অবতীর্ণ হচ্ছে কি? ওহী অবতীর্ণ হতো যদি দুনিয়াতে কোনো নবী বাহ্যিকে বহল তবিয়তে থাকতেন। তাহলে কোন নবী বা রসুল দুনিয়াতে নাই, তার মানেই ওহী অবতীর্ণ হওয়ার দরজা বন্ধ। তাহলে জিবরিল ফেরেশতা যে কাজটা করতেন, জিবরিল ফেরেশতা যে কাজটা করতেন, সেই ডিপার্টমেন্ট বন্ধ হয়ে গেল। তার মানে জিবরিল ফেরেশতার হাতে এখন কি কোনো কর্ম আছে না নাই? এখন কি উনি কিছু করছেন না বসে আছেন না অবসর নিয়েছেন? উনি তো মরে যাননি, জিন্দায় আছেন, তো অবসর তো নেননি, রিটায়ার তো হননি। আর এই 4 দিন আগেকার 26,000 মাস্টারদের মতো না চাকরি বাতিলও হয়নি, তার কারণ ঘুষ ঘাস দিয়েও চাকরি পায়নি, আল্লাহ নির্বাচিত করে ওকে সার্ভিস দিয়েছিল। জিবরিল ফেরেশতার সে ওহি বহে আনার দায়িত্বটা ক্লোজ হয়ে গেছে। আপনারা নিশ্চয় দেখছেন, দুটো জায়গা আপনাদেরকে দেখাবো। এটা কি বলছে, আলীনগরের ভিতর দিয়ে চুড়িওয়ালা মোড়, কোন দিকে? এদিকে না কোন দিকে? এদিকে তো, মানে দিক এদিক সেদিক হতে পারে। তো চুড়িওয়ালা মোড় হয়ে কালিয়াচক যাব, রেল লাইন পার হতে হবে। তাহলে রেল লাইন ওপর দিয়ে না ভিতর দিয়ে? ওপর দিয়ে। এটা দিয়ে আমি রাজনগর মডেলের পাঁজর দিয়ে ওইটা দিয়েও রেল লাইন পার হব, ভিতর দিয়ে না ওপর দিয়ে? ভিতর দিয়ে না? তাহলে এটা হলো ওপরে আর ওটা হলো ভিতরে। এই ওপরে যে লাইনটা পার হচ্ছি আমরা, এখানে রেখে দেবো। হ্যাঁ? ওপর দিয়ে যে লাইনটা আমরা পার হচ্ছি সেই জায়গায় একটা লম্বা খুঁটির মতন টিনের বা লোহার তৈরি আছে না নাই? ওইটা নামাবার জন্য উঠাবার জন্য কোনো লোক সার্ভিস করছে না, করে না? করছে। একজন বা দুজন 8 ঘন্টা করে ডিউটি, যেই আসবে 8 ঘন্টা ডিউটি করবে, 8 ঘন্টা কমপ্লিট, তুমি চলে যাও, আর একজন আসবে। তাহলে যারাই সেখানে বা ওই ডিপার্টমেন্টের নিয়োগ হয়ে আছেন সার্ভিস প্রাপ্ত হিসাবে, ইনকেস কোনোদিন যদি ওই জায়গাতেও আন্ডারগ্রাউন্ড আন্ডারলাইন যদি রেল লাইনের ভিতর ভিতর ওই কলেজ মোড়ের মতন রাস্তা হয়ে যায়, তাহলে যারা এখন গেট নামাচ্ছে আর উঠাচ্ছে ওদের কি দরকার হবে? দরকার হবে না। তাহলে ওদের দরকার হলো না, তার মানে ওখানকার ডিউটি শেষ, কিন্তু ওদের চাকরি কি বাদ চলে যাবে? বুঝতে পারছেন না, পারেন না? ওদের ওই জায়গার ডিউটি শেষ। কেন? ওপর দিয়ে রাস্তা ছিল তাই ডিউটি ছিল, নিচে দিয়ে রাস্তা হয়ে গেছে, ডিউটি আর নেই। কিন্তু যারা সার্ভিস করছিল তাদের চাকরি বাদ হবে না। কোথায় যাবে? অন্য কোনো দপ্তরে দিবে, হয় অফিসে বসাবে, নাহলে অন্য কোনো গেটে বসাবে। জিবরিল ফারিস্তা কোন একটা ডিউটিতে ব্যস্ত ছিলেন, জিবরাইল আলাইহিস সালাম কোন একটা ডিউটিতে ব্যস্ত ছিলেন, সে ডিউটি আল্লাহরই দেওয়া, ওই ডিউটির দরজা বন্ধ। এখন জিবরাইল ফারিস্তার সার্ভিস বলবৎ আছে না নাই? উনি কিছু করছেন না করেন না? আপনাকে আমাকে জানতে হবে না। যারা ওই গেটে আছে এখন, যখন আন্ডারলাইন রাস্তা হয়ে যাবে তখন ওরাই কিন্তু আপলাইনকে দরখাস্ত করবে, স্যার আমি তো কালিয়াচকের রেল গেটে ছিলাম, ভিতর ভিতর রাস্তা হয়ে গেল, তো আমার তো ওখানে দরকার নেই, আপনি বলেন যে এখন আমি কি করব বা কোথায় যাব। তখন ওনার আপলাইন বলবে যে তোমাকে আর ওই গেটে ডিউটি করতে হবে না, দীর্ঘদিনের অভিজ্ঞ ব্যক্তি, তো তুমি অফিসে বসে খাতা সারো, ওখানেও দিতে পারে, আবার ওখান থেকে হটিয়ে খালতিপুরেও নিয়ে যেতে পারে, আবার এদিকে চামাগ্রামেও নিয়ে যেতে পারে, যেখানে খুশি দিতে পারে। জিবরাইল আলাইহিস সালাম যে ডিউটিতে ছিলেন সেই ডিউটির দরজা যেহেতু বন্ধ হয়ে গেল, কোনো নবী নেই, ওহী অবতীর্ণ হয় না, তার মানে দায়িত্ব নেই। উনি দরখাস্ত করলেন, অ্যাপ্লিকেশন জমা দিলেন, আবেদনপত্র জমা করলেন কার নিকটে? আল্লাহর নিকটে। ইয়া রাব্বাল আলামিন, তুমি তো আমাকে সার্ভিস দিয়েছিলে, তুমি তো আমাকে চাকরি দিয়েছিলে, আমার চাকরির দরজা তো বন্ধ হয়ে গেল, এখন তার ওহী অবতীর্ণ হয় না, তার মানে সেই কাজ আর নেই। এখন তুমি বলো যে আমি কোন দপ্তরে থাকবো, কোন ডিপার্টমেন্টে থাকবো, কোন জায়গায় গিয়ে কাজ করব, কোনো কাজ করব না বসে থাকবো? আল্লাহ কি বলেছেন আর কোন দায়িত্ব দিয়েছেন ওটা নোট করেন।
আল্লাহ তাআলা বললেন, শোনো, যতদিন পর্যন্ত নবী ও রসুলগণকে আমি দুনিয়াতে পাঠিয়েছি ততদিন পর্যন্ত তুমি আমার নিকট থেকে ওহী বহন করে তাদের কাছে পৌঁছে দিয়েছ। এই দরজাটা বন্ধ হয়ে গেল আজ থেকে কিয়ামত পর্যন্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। কতদিন পর্যন্ত? আজ থেকে কিয়ামত পর্যন্ত, মানে যতদিন দুনিয়া ধ্বংস না হবে ততদিন পর্যন্ত আমি যে দায়িত্ব তোমাকে অর্পণ করছি সেই দায়িত্বের উপরেই অটল থাকতে হবে, সেখানেই তোমার সার্ভিস বলবৎ থাকবে, দপ্তর পরিবর্তন হবে না, ডিপার্টমেন্ট চেঞ্জ হবে না, অফিসের পরিবর্তন আসবে না, চেঞ্জিং হবে না, তাবদিল হবে না, তাবাদেলা হবে না। এই যে জিব্রাইল ফেরেশতা বলছেন, ইয়া খাল্লাকে কায়নাত, পরিবর্তন হবে না বুঝলাম, কিয়ামত পর্যন্ত অটল থাকতে হবে সেটাও বুঝলাম, কিন্তু দপ্তরটা কি সেটা তো একবার বলবে। বলে এতদিন পর্যন্ত তুমি আমার নিকট থেকে ওহী ধারণ করে নবী ও রসুলদের নিকটে পৌঁছে দিয়েছো, আজ থেকে কিয়ামত পর্যন্ত বিশ্বের সরজমিনে যে কোনো প্রান্তর থেকে, যে কোনো দপ্তর থেকে, যে কোনো মাদ্রাসা মসজিদ থেকে, যে কোনো মক্তব খানকা থেকে আমার নবীর প্রতি আমার বান্দা বা নবীর উম্মতরা দরুদ ও সালাম পড়বে, সেই দরুদ ও সালামকে ধারণ করে নবীর পবিত্র মদিনায় পৌঁছে দেবে। বুঝতে পারলেন না কথা? বলেন জিবরিল ফেরেশতার সার্ভিস আছে না নাই? বাতিল হয়েছে কি? বাতিল হয়নি। কেন? ঘুষ দিয়ে চাকরি পাইনি, চাকরি দিয়েছে স্বয়ং আল্লাহ। দপ্তরের পরিবর্তন হয়েছে কিন্তু বহর কাজ রানিং। এবারে শোনেন, ময়ে জফলা আকার আমি বুঝতে পারিনি, আমি শিক্ষিত, আপনারা হয়তো কোনোদিন ধ্যান দিয়েছেন কিনা আমি জানি না, তবে আমার নজর পড়েছে ওখানে ময়ে জফলা আকার, বুঝতে পারছিলাম না, কাউকে জিজ্ঞাসাও করিনি, এখানেই জিজ্ঞাসা করলাম। আমি BA pass, MM degree আছে, MA degree আছে, অ্যারাবিকের ওপরে MA করেছি, MM করেছি মাদ্রাসা বোর্ডে, তারপরেও ময় জফলা আকারের ফুল ফর্ম বুঝতে পারলাম না। জিবরিল আমিন আল্লাহর নিকট থেকে কোরআন নিয়ে এলেন নবী মুস্তাফার নিকটে। নবীকে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আলিফ, ধ্যান দিয়ে বুঝেন, আলিফ। আমার নবী বলছেন ফাহিম তো, ফাহিম তো মানে কি? আমি বুঝে নিয়েছি।
জিবরিল ফেরেশতা বললেন আলিফ, নবী বললেন ফাহিম তো, আমি বুঝে নিয়েছি। জিবরিল কিন্তু চিন্তিত, খুব টেনশনে ভুগছে, ব্যাপারটা কি? আমি অত দূর থেকে বহে নিয়ে এলাম, আমি বহে নিয়ে এলাম, আমি ধারণ করে নিয়ে এলাম, আমি বাহক, আমি সারমর্ম সারাংশ ভাবার্থ তর্জমা কিছুই বুঝলাম না, আর ইনার কাছে বলা মাত্রই বলছেন ফাহিম তো, আমি বুঝে নিলাম। দ্বিতীয়টা বলে দেখি। জিবরিল আমিন বলছেন লাম, নবী পাক বললেন ফাহিম তো, আমি বুঝে নিয়েছি। এই ফাহিম তো ফেলে মাজির সেগা, मैं समझ गया, আমি বুঝে নিয়েছি, তার মানে मैं समझ गया, মানে এখন বুঝলাম তা নয়, আমি আগে থেকেই বুঝে আছি। মাজির সেগা, অতীতের কথা। ফাহিম তো, জিবরিল আমিন বলছেন তাজ্জুবের ব্যাপার, এই ক্ষেত্রেও নবী বলছেন আমি বুঝে নিয়েছি, আমি সামান্যতম কিছু বুঝতে পারলাম না। 3 নম্বর বলে দেখি কি বলছেন তিনি। আবার জিবরিল বললেন মিম, নবী পাক বললেন ফাহিম তো। তিনটি অক্ষর যখন নবীর কাছে বলা কমপ্লিট, নবী বললেন ফাহিম তো, ফাহিম তো, ফাহিম তো। জিবরিল আমিন থাকতে না পেরে নবীকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিছু মনে নেবেন না, দুঃখ করবেন না, আফসোস করবেন না, আমি আমার মনটাকে পরিষ্কার করার জন্য, জড়তা দূর করার জন্য আমি নিজে স্বতঃস্ফূর্তভাবে আপনাকে জিজ্ঞাসা করছি, আলিফ লাম মিম তিনটি অক্ষর আল্লাহর কাছ থেকে নিয়ে এলাম, আমি কিছুই বুঝতে পারলাম না, কিন্তু আপনি স্বতঃস্ফূর্ত ভাবে বললেন বুঝে নিলাম, বুঝে নিলাম, এটাই আমি বুঝতে পারলাম না, আপনি কি করে বুঝলেন? আল্লাহর নবী আকা মুস্তাফা বলেছিলেন, আল্লাহর নবী আকা মুস্তাফা বলেছিলেন, জিবরাইল, একজন বন্ধু অন্য বন্ধু, দুইজন বন্ধু, ফ্রেন্ড, ইংরেজিতে ফ্রেন্ড বলে, বাংলায় বন্ধু বলে, উর্দু বা ফার্সিতে দোস্ত বলে। তবে দোস্ত ভাষাটা উঠে গেল, বন্ধুটাও উঠে গেল, ফ্রেন্ডটা চালু হলো। তো ফ্রেন্ড আগে হয়তো ছেলেদের মধ্যে ছিল, বয়ফ্রেন্ড থেকে আবার কি হলো যারা তো বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, ও গার্লফ্রেন্ড।
একটা সাবালিকা মেয়ে এই সুলতানগঞ্জ কলেজে পড়ে, দুপুর বেলায় বাড়ি ঢুকলো, তো একটা বেটা ছেলে ওর সাথে ঢুকলো। ঘরের ভিতরে ছেলেটা বসে আছে, মেয়েটা গিয়ে পানি দিচ্ছে, বিস্কুট দিল, খেজুর দিল, সব দিচ্ছে। ওর মা কিন্তু আগিয়ে আগিয়ে দিচ্ছে। ওর বাপ ফলমূলের ব্যবসা করতো কালিয়াচকে। বাড়ি এসে দেখছে তো আমার বিটি কিছু বহাবহি করছে। জিজ্ঞাসা করছে ঘরের ভিতরে ছেলেটা কে রে? তো মেয়েটা বলছে, আব্বা এটা আমার বয়ফ্রেন্ড। বাপেরও আপত্তি নাই, মায়েরও কোনো ক্লেম নাই। এই বয়ফ্রেন্ড যে মেয়ে বাহির থেকে বহে বাড়ির ঘরের ভিতরে ভরে দিতে পারে, বাপেরও যদি আপত্তি না থাকে, মায়েরও যদি কোনো ক্লেম অভিযোগ না থাকে, আপনারাই বলুন সেই পরিবারের মেয়ে ঠিক থাকবে না পদস্খলন ঘটবে? জোরে বলেন, ঠিক থাকবে না অ্যাক্সিডেন্ট হবে? হ্যাঁ, অসম্ভব, অসম্ভব, ইম্পসিবল, লা মুমকিন, হতেই পারে না। এবার আপনারা বলবেন যে আমার মেয়ে খুব সৎ মেয়ে, আমার মেয়ে খুব ভদ্র মেয়ে, আমার মেয়েকে সবাই চিনতে পারেন, আমি চিনেছি। তা তুমি বাপ হয়ে কত চিনেছো এটা আমি বুঝলাম যে আমার গরিব ঘরের মেয়েটা, গরিব ঘরের মেয়েটা কোন ছেলেকে সঙ্গে করে বাড়িতে এনে ভরা তো দূরের কথা, কাউরির গাছের পড়া আম পর্যন্ত বাড়িতে ভরে না, আর তোমার বিটি বয়ফ্রেন্ড ভরে দিয়েছে। যদি ভালো বলতে চাও তাহলে গরিব ঘরের মেয়েটা ভালো হতে পারে, তুমি বড় লোক ঘরের তোমার মেয়ে ভালো হতে পারে না। আল্লাহর পয়গম্বর হাবিবে কিদ্দাগার শাহনশাহ জিবাকার মক্কার সরকার মদিনার তাজদার পাপীদের উদ্ধার ইসলাম রবি প্রেমের ছবি নূরুন নবী মামিনার লাল মুরুদ দুলাল মক্কার হিলাল আহমদ মুস্তাফা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে মসলা আপনাকে শিখতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড বাদ দেন। আমার নবী বলছেন, হে জিবরাইল শোনো, জিবরাইল শোনো। কোন কোন জায়গায় আপনারা হয়তো বুঝতে পারবেন না আমার ভাষা, কিন্তু চেষ্টা করছি বুঝাবার। ওইখানে একটা ছেলে আছে আর এখানে একটা ছেলে আছে। ওই ছেলেটা ওখান থেকে একটা আওয়াজ দিয়ে দিল। এই আওয়াজটা দেওয়া মাত্রই 20-25 জন ব্যক্তি বসে থাকলো, মা থাকলো, বোন থাকলো, খালা ফুফু সব থাকলো।
ওই খুঁটির কাছে বসে থাকা ছেলেটা ওই আওয়াজ শোনা মাত্রই বেরিয়ে পড়ল। তার মানে কি বুঝলেন? এটা পূর্ব আলোচনা। বুঝতে পারছেন না? পারেন না? এটা পূর্ব সিদ্ধান্ত, পূর্ব আলোচনা। এর পূর্বে কোনো জায়গায় ওদের গল্প হয়েছে। মানে ই ওকে বলেছে যে তোমাকে ডাকতে যাবি, কিন্তু আমার বাপ মা থাকবে, আসতে দিবে না। এই মন্টু শোন, এই রবিউল শোন, এমনি করে ডাকিস না, বাপ মা বুঝে নিবে, যেতে দিবে না, বাধা দিবে। তাহলে কি করে তোকে ডাকবো? ওই পানের দোকানের ঘুমটির কাছে দাঁড়িয়ে এমনি করবি, আমি চলে আসবো। বুঝতে পারলেন না? পারলেন না? তাহলে এটার মানে কি? এই মন্টু শোন, এটাই তো এটার মানে। এই মন্টু শোন, এটা বাক্য, কিন্তু এটা বাক্য কি? এটা বাক্য নয়, কিন্তু এর সারমর্ম কিন্তু বাক্য। এই মন্টু শোন, অনেক জায়গায় বাক্য ছাড়া হলেও যে বুঝার সে বুঝে নেয়। কোরআন শরীফ আমার নবীর উপরে অবতীর্ণ হয়েছে যেমন জিবরিল ফেরেশতার মাধ্যমে, ঠিক তেমন কোন কোন সময় কোরআন শরীফ অবতীর্ণ হয়েছে জিবরিল ফেরেশতা ছাড়াই। জিবরিল ফেরেশতার দরকারই হয়নি। কোন কোন টাইমে কোরআন অবতীর্ণ হয়েছে নবীর উপরে ঘন্টা বাজার মতন আওয়াজে। পৃথিবীর লোক কেউ বুঝতে পারেনি, কিন্তু আমার নবী বুঝেছে। ওই ছেলেটা হাতের তালি বাজালো, 20 জন লোক বসে থাকলো, বিএ পাস, এমএ পাস, কেউ বুঝতে পারেনি। এই ছেলেটা বুঝতে পারা মাত্রই চট করে উঠে চলে গেল। তার মানে বন্ধুর সঙ্গে বন্ধুর পূর্ব আলোচনা ছিল, যার জন্য তালি বাজাটা বুঝতে পারলো। আমার পৈগম্বর বলেন, শোনো, একজন বন্ধুর আওয়াজ দ্বিতীয় বন্ধু ছাড়া অন্য কেউ বুঝতে পারে না। মিডিলে তুমি হচ্ছ পত্র বাহক, তুমি একজন পিয়ন। আল্লাহ তাআলা কোরআন দেয়, তুমি বহে আনো, তোমাকে দেয় না, আমাকে দেয়। আল্লাহ হচ্ছে আমার মাহবুব, আমি হচ্ছে আল্লাহর দোস্ত। আল্লাহ কি বলতে চেয়েছে আমি বুঝি, আর আমি কি চাহিয়ে এটা আমার আল্লাহ বুঝে। বন্ধুর কথা বন্ধুই বুঝে। ঠিক তেমনই এই প্রেম প্রীতি ভালোবাসা কোন একজন যোগ্য দক্ষ বিজ্ঞ কোন ওলি বা পীরের সঙ্গে যদি কোনো মুরিদের থাকে, তাহলে পীর কি বলছে মুরিদ বুঝবে, মুরিদ কি বলছে পীর বুঝবে, উভয় উভয় বুঝবে। সাইডে থাকা লোক ওই হাতের তালি বাজবে, কিছু বুঝতে পারবে না, কিন্তু ওরা নিজেরাই বুঝে নিতে পারবে। কথাটা বুঝাতে পারলাম? ক্লিয়ার হয়ে গেল? পরিষ্কার একদম? আরো একটি কথা আপনাদেরকে পরিষ্কার করে বুঝাচ্ছি। একবার উঁচু আওয়াজে এতক্ষণ ধরে বলেননি, তার কারণ আমি বুঝে নিলাম যে আপনাদেরকে বলতে না বললে বলবেন না।
বলতে না বললে বলবেন না, কিন্তু একটা থিওরি দিচ্ছি। থিওরি নয়, সামাজিক। কোনো বাচ্চা যদি কান্না করে, দুগ্ধপায়ী বাচ্চা, কোনো বাচ্চা যদি কান্না করে, তাহলে দেখবেন ওর মা সব কাজকে বর্জন করেও তার ওই কান্না করা বাচ্চাকে দুধ পান করায়। ঠিক বললাম না ভুল হলো? ঠিক হলো। এটা যেমন বাস্তব, ঠিক তেমন কোন কোন সময়ে তার ব্যতিক্রম দেখবেন, ব্যতিক্রম, বিপরীত। কি বিপরীত? বাচ্চা ঘুমিয়ে আছে, কাঁদে না, ঘুম ভাঙে না, জাগ্রত হয়নি, উঠে বসেনি, পেচ্ছাপও করেনি, কোনো ক্লেম নেই, কোনো অভিযোগ নেই। 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা ধরে ঘুমিয়ে আছে। মা নিজের কাজে ব্যস্ত ছিল। এই ব্যস্ত থাকতে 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 লম্বা টাইম নিয়ে যখন বাচ্চাটা ঘুমিয়ে থাকবে, তখন দেখবেন মা নিজে নিজেই বাচ্চাটাকে উঠিয়ে দুধ পান করাবে। তাহলে দুটো দিক বললাম। একটা দিক হলো বাচ্চা কাঁদলে মা দুধ পান করায়, আবার একটা দিক হলো কোনো কোনো সময় মা নিজের ইচ্ছাতেই দুধ পান করায়। তাহলে আপনারা সামেইন মানে শ্রোতা, আপনাদেরও দুটো দিক হওয়া উচিত। মৌলভী সাহেবরা যখন বলতে বলবে তখনও বলতে হবে সুবহানাল্লাহ, আর মাঝে মধ্যে নিজের ইচ্ছাতেও বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে নিজের ইচ্ছাতে বলতে পারবেন না? পারবেন না? তাহলে একবার বলি দেন, আর একবার জোরে বলেন।